সরিষা তেল নিষ্পেষণ করতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনা মৃত্যু হল দশম শ্রেণীর এক ছাত্রর। মৃত ছাত্রের নাম একদিল শেখ, বয়স ষোলো। মৃতের বাড়ি বীরভূম লাগোয়া মুর্শিদাবাদ জেলার ঝিল্লি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, রবিবার বিকেল পাঁচটা নাগাদ একদিল শেখ সাইকেলে করে বীরভূমের চাঁদপাড়া গ্রামে তেল মিলে সরিষা নিয়ে যাচ্ছিল। চাঁদপাড়া বাসস্ট্যান্ডে ঢোকার আগে ঠিক সেই সময় একটি চায়না ভ্যান তীব্র গতিতে আচমকা ধাক্কা মারে ছেলেটিকে। ছেলেটি দেওয়ালে চিপটে যায় এবং গুরুতর আহত হয়। স্থানীয় স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় মারগ্রাম থানার পুলিশ, কিন্তু ততক্ষণে একদিল শেখ শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
তার কি নাম?
একদিল শেখ।
কি নাম?
একদিল শেখ।
একদিল শেখ। বয়স কত?
বয়স পনেরো বছর।
কোন ক্লাসে পড়ে?
নে নাইনে।
বাড়ি কোথায়?
বাড়ি ঝিল্লি।
কোথায় গিয়েছিল কালকে বাড়ি থেকে?
ও বাড়ি থেকে কালকে উম, সর- ঘানি আহ, পিড়াতে এসেছিল সর্ষে উম, তেল বাকি করতে নিয়ে ওই চানপাড়াতে মানে একটা লাদেন যাচ্ছিল আর ও কিন্তু আসছিল উল্টো দিক থেকে ওকে ধার ই করে মেরে মেরে দিয়েছে।
উল্টো দিক থেকে চাইনা, নতুন গাড়ি চালক, চায়না গাড়ি চালক ছিল।
হ্যাঁ হ্যাঁ ন- নতুন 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 গাড়ি চালক, চাইনা চালক ছিল।
তারপর?
তারপরে তারাই এখানে, যাই হোক, আমরা বাড়ির লোক খবরটা আগে পাইনি। বিনয় পাওয়ার পর ওরা তখন আনে এখানে আসে রামপুরহাট মেডিকেল কলেজে রেখে চলে যায়। তারপরে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে জানতে পারি, তারপরে আমরা এখানে এসে যোগাযোগ করি।
ঘটনাস্থলে মারা যায় ছেলে।
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, দুই বোন।
নিজে ঘানি পিসতে পাঠিয়েছিল বাড়িতে?
হ্যাঁ, নিজে বাড়িতে আসছিল।
কে হচ্ছেন আপনি?
আমি মামা।
কি নাম আপনার?
আমার নাম বিদ্যুল শেখ।
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ ডক্টর প্রসূন রায়, এমডি নেফ্রোলজিস্ট। এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero, nine six seven nine one six double three five seven.